আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Technology With Arif পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজকে আপনারা আমার সামনে দুইটি সার্কিট দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে একটি চার্জার ফ্যানের সার্কিট, পাওয়ার সাপ্লাই। তো এই পাওয়ার সাপ্লাইটি নষ্ট হয়ে গেছে, এটা অতিরিক্ত ভোল্টেজ ঢোকার কারণে আপনার এই কয়েলটা দেখতে পাচ্ছেন, এই কয়েলটা নষ্ট হয়ে এদিক দিয়ে এসে আপনার এখানে একটা আইসি ছিল, এই আইসিটি ফেটে গেছে। এখন এই আইসিটি আমি কোথাও মিলাইতে পারতেছি না, যার কারণে এই সার্কিটটিকে আমাকে ডেড ঘোষণা করতে হয়েছে। তো এই সার্কিটটির পরিবর্তে আমি এই সার্কিটটি মার্কেট থেকে কিনে এনেছি। এরকম একটি আইসি এই জায়গায় ছিল, তো আপনি দেখতে পাচ্ছেন এখানে। তো এই আইসিটি নষ্ট হয়ে যাওয়ার কারণে এই সার্কিটটি আমার বাতিল ঘোষণা করেছি আমি। এখন এই সার এই সার্কিটের বদলে এই সার্কিটটি আমি কিনে নিয়ে এসেছি। এটার দাম নিচ্ছে একশো সত্তর টাকা আমাদের লোকাল মার্কেট থেকে, এটা কিন্তু খুচরা প্রাইস একশো সত্তর টাকা। তো এই সার্কিটটি আমার কাছে ভালোই মনে হয়েছে। এর এর ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন আপনারা, ফিনিশিং একটা চমৎকার ফিনিশিং হয়েছে। যদিও পার্টস অত বেশি নাই। এটাও কিন্তু ফ্যানের অরিজিনাল না, এটা হচ্ছে একটা ডিভিডির পাওয়ার সাপ্লাই, যার কারণে এটার মধ্যে এত পার্টস আপনারা দেখতে পাচ্ছেন। আর এর ভিতরে কিন্তু এত পার্টস নাই। কিন্তু এই জিনিসটা আমি আগেও ব্যবহার করেছি, এর পারফরমেন্স মোটামুটি ভালো। আপনারা একটু যদি দেখাই বোর্ডটার কোয়ালিটিটা, দেখেন বোর্ডটা মোটামুটি বেশ পুরুত্ব আছে এখানে, বেশ পুরুত্ব বেশ ভালো এখানে। তো বোর্ডের ফিনিশিংটাও খুব ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজটা দেখা যাচ্ছে seven point eight volt two ampere, অর্থাৎ সিক্স ভোল্ট ব্যাটারির জন্য এই জিনিসটা ভালো কাজ করে। এটা সরাসরি এখানে এসি কানেক্ট করা হয়। এসি কানেক্ট করলে আপনার এই দিক থেকে আমরা মোটামুটি সেভেন পয়েন্ট এইট ভোল্টের কাছাকাছি একটা ভোল্টেজ পাই। তো যাদের ফ্যানের হচ্ছে এসএমপিএস নষ্ট হয়ে গেছে তারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। এটা নিজে নিজেই লাগাতে পারবেন, এই জন্য মিস্ত্রির কাছে নিতে হবে না, আপনাদেরটা আপনারাই ব্যবহার করতে পারবেন। তো এটা লাগানোর পদ্ধতিটা খুবই সহজ। তো ব্যাটারির কানেকশনটা শুধু এখানে দিয়ে দিলে, অথবা এই চার্জার ফ্যানের যে সুইচ থেকে যেই কানেকশনটা এসেছে, তো এটা হচ্ছে অন্যরকম একটু দেখা যাচ্ছে, কারণ এই বোর্ডটা তো ফ্যান, এই ফ্যানের না, ডিভিডির বোর্ড, যার কারণে এতগুলো কানেকশন এখানে দেখাচ্ছে। আর এটা হচ্ছে ফ্যানের জন্য শুধু তৈরি, তো এই কারণে এখানে দুইটা টার্মিনাল, দুইটা তার এখানে। যাই হোক, এটার কানেকশনও খুব সোজা, তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। এই বোর্ডটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এর বোর্ডের পুরুত্বটা, তারপর বোর্ডের ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন।
এটা স্থান ভেদে একটু প্রাইসটা কম বেশি হতে পারে। যেরকম আমি রূপগঞ্জে থাকি, ঢাকার পাশাপাশি মোটামুটি, তো এখানে একশো সত্তর টাকা। আবার দেখা গেছে এটা যদি মানে বরিশাল হয়, নোয়াখালী হয়, তো ওইদিকে কস্টিংটা একটু বেশি পড়তে পারে। তো সেই ক্ষেত্রে দশ বিশ টাকা এদিক সেদিক হতে পারে। তো সেটা বড় ব্যাপার না, কারণ স্থান ভেদে দাম একটু তারতম্য হতে পারে। তো এটা মাথায় রাখবেন আশা করি। তো বোর্ডটা সর্বোপরি আমার কাছে খুব ভালোই লেগেছে। তো আপনারা কোনো মিস্ত্রির কাছে না নিয়েও এই বোর্ডটা নিজেই সেট আপ করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চাইলে বন্ধুদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন, এতে যদি অন্য কারো উপকার হয়। তো আজকের মতো আমি মোহাম্মদ আরিফ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।